নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো হাবাস কি থাকবে পরের সিজনে মোহনবাগান দলের হেড কোচ, নাকি মোহনবাগান পরিবর্তন করবে তাদের কোচ, এবং গোল্ডেন বুট কি ডিমি পেড্রোটাস জিতে গেছে, এই নিয়ে আপনারা যারা প্রশ্ন করেছিলেন তাদেরকে উত্তর দেওয়ার আছে, এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনাল সেটা নিয়েও ডিসকাশন করার আছে, এবং আইএসএল এর নকআউট রাউন্ডের ব্যাপারে একটু বলার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, Public view kolkata-র কিন্তু ইনস্টাগ্রাম পেজও আছে, সেখানে কিন্তু আপনারা ফলো করে রাখতে পারেন। অনেক ইনফরমেশন কিন্তু আমি ওখানে দিয়ে থাকি, তাই খেলার সমস্ত আপডেট পাওয়ার জন্য কিন্তু Public view kolkata-র ইনস্টাগ্রাম পেজটাকেও ফলো করে রাখবেন। তো সবার প্রথমে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আপডেটটা দিয়ে শুরু করি। তো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আমরা চারটে সেমিফাইনালিস্ট পেয়ে গেছি। প্রথম লেগের পর যা মনে হচ্ছিল, সেকেন্ড লেগের পর কিন্তু পুরো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের ছকই বদলে গেছে। কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ ছিল গতকাল রাতে বার্সেলোনার পিএসজির মধ্যে এবং ডর্টমুন্ড আর অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে। সেইখানে প্রথমে পিএসজি বার্সেলোনাকে 4-1 হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে, এটা আমি গতকাল রাতের কথা বলছি। এবং গতকাল রাতেই ডর্টমুন্ডও কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদকে 4-2 হারিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। অর্থাৎ ডর্টমুন্ড আর অ্যাথলেটিকো মাদ্রিদের অ্যাগ্রিগেট ছিল 5-4 এবং পিএসজি আর বার্সেলোনার অ্যাগ্রিগেট ছিল 4-6। অর্থাৎ প্রথম গ্রুপ থেকে ডর্টমুন্ড আর পিএসজি কোয়ালিফাই করেছে, অর্থাৎ সেমিফাইনাল হবে ডর্টমুন্ড পিএসজির মধ্যে। এবং আরও এক সেমিফাইনাল যেটা আজকের রাত্রেবেলায় ছিল 12:30 থেকে বায়ার্ন আর আর্সেনাল আর সিটি রিয়াল, যেইখানে বায়ার্ন আর আর্সেনালের মধ্যে খুবই ক্লোজ এনকাউন্টার ম্যাচ হয়েছে, যেখানে বায়ার্ন তার জোশুয়া কিমিচের একমাত্র উড়ন্ত গোলে বায়ার্ন মিউনিক এক গোল করতে পেরেছিল এবং সেই লিডটাকে 90 মিনিট ধরে রেখেছে এবং 3-2-এর অ্যাগ্রিগেটে বায়ার্ন মিউনিক তারা কিন্তু সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করেছে। এবং সিটি আর রিয়াল সব থেকে বড় এক্সাইটিং ম্যাচ ছিল কোয়ার্টার ফাইনালের, সেই ম্যাচে কিন্তু পেনাল্টি শুট আউট পর্যন্ত গেছে এবং পেনাল্টি শুট আউটে 4-3-এ রিয়াল মাদ্রিদ হারিয়ে দিয়েছে ম্যান সিটিকে। অর্থাৎ রুডিগারের পেনাল্টি দিয়ে কিন্তু জিতেছে রিয়াল মাদ্রিদ এবং পৌঁছে গেছে সেমিফাইনাল। অর্থাৎ অ্যাগ্রিগেট 4-4 ড্র হয়েছিল সিটি আর রিয়ালের মধ্যে এবং পেনাল্টিতে 4-3 জিতে রিয়াল মাদ্রিদ পৌঁছে গেছে সেমিফাইনালে। অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল কিন্তু হবে বায়ার্ন মিউনিক আর রিয়াল মাদ্রিদের মধ্যে। এইবারে বলে রাখি সেমিফাইনালের প্রথম লেগ কবে খেলা হবে। সেমিফাইনালের প্রথম লেগ খেলা হবে 30শে এপ্রিল, অর্থাৎ মঙ্গলবার দিন, এবং সাইমনটেনিয়াসলি খেলা হবে মঙ্গলবার দিন 30শে এপ্রিলই ডর্টমুন্ড আর পিএসজি, এবং সেকেন্ড লেগ খেলা হবে 7ই মে, PSG Dortmund PSG home গ্রাউন্ডে এবং 7ই মে সাইমনটেনিয়াসলি খেলা হবে রিয়াল মাদ্রিদ ভার্সেস বায়ার্ন রিয়ালের হোম গ্রাউন্ডে। অর্থাৎ এটা ছিল UCL, অর্থাৎ উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ড্রর। আশা করি সমস্তটা বুঝতে পেরেছেন। এইবারে ISL এর নকআউটসের ব্যাপারে আপনাদেরকে বলে রাখি। তো ISL এর নকআউটস কিন্তু কালকে থেকে শুরু হবে এবং নকআউটসের নিয়ম হচ্ছে যেই দল ম্যাচ হেরে যাবে তারা কিন্তু সেমিফাইনাল থেকে বিদায় নিয়ে নেবে, অর্থাৎ একটাই সুযোগ থাকবে সেমিফাইনালে পৌঁছানো, যেখানে অলরেডি মোহনবাগান লিগ টপ করে সেমিফাইনালে চলে গেছে এবং মুম্বাই সিটি এফসি সেকেন্ড পজিশনে থেকে সেমিফাইনালে চলে গেছে। অর্থাৎ মোহনবাগান আর মুম্বাই কিন্তু অলরেডি সেমিফাইনালে পৌঁছে গেছে। এইবার খেলা হবে প্রথম নকআউট উড়িষ্যা ভার্সেস কেরালা, কালকে অর্থাৎ 19শে এপ্রিল 7:30 থেকে আছে উড়িষ্যার হোম গ্রাউন্ডে। এই ম্যাচটা যে জিতবে সে কিন্তু মোহনবাগানের বিরুদ্ধে খেলতে পারবে সেমিফাইনাল। এবং 20 এপ্রিল শনিবার দিন যে সেমিফাইনালটা আছে গোয়া ভার্সেস চেন্নাই 7:30 থেকে, এই ম্যাচ থেকে যে জিতবে সে কিন্তু খেলবে মুম্বাই সিটি এফসির সঙ্গে সেমিফাইনাল। অর্থাৎ মোহনবাগান ওয়েট করবে উড়িষ্যা কেরালার মধ্যে যে জিতবে তার সঙ্গে খেলার, এবং মুম্বাই ওয়েট করবে গোয়া চেন্নাইয়ের মধ্যে যে জিতবে তার সঙ্গে সেমিফাইনাল খেলার। তো আশা করি নকআউটসের ব্যাপারটাও পুরো বুঝে গেছেন। এবং মোহনবাগানের কিন্তু সেমিফাইনালের প্রথম ম্যাচ আছে 23শে এপ্রিল 7:30 থেকে। তো বন্ধুরা, আশা করি ISL এর নকআউটস ব্যাপারটা পুরো বুঝে গেছেন। এইবারে আপনাদেরকে বলি, ডিমি পেট্রাটস কি গোল্ডেন বল জিতে গেছে? আপনারা আমাকে অনেক কেউ প্রশ্ন করেছিলেন। তো আমি বলে রাখি, আমার মতে যদি ISL এর আগের সিজনে, মানে লাস্ট সিজনে যেটা লালেংজোলা ছাংটে গোল্ডেন বল জিতেছিল, সেই নিয়মই যদি ধরা হয় তাহলে এই সিজনে কিন্তু অলরেডি ডিমি পেট্রাটস গোল্ডেন বল জিতে গেছে। যদি ISL এর লাস্ট সিজনে যে নিয়মটা বলেছি সেই নিয়মটা, কারণ ISL এর লাস্ট সিজন মুম্বাই সিটি যেহেতু লিগ চ্যাম্পিয়ন হয়েছিল এবং মুম্বাই সিটি এফসির জন্য সব থেকে হাইয়েস্ট গোল এবং অ্যাসিস্ট, গোল কন্ট্রিবিউশন লালেংজোলা ছাংটে যেহেতু ছিল, তাই লালেংজোলা ছাংটেকে দেওয়া হয়েছিল গোল্ডেন বল। কিন্তু লাস্ট সিজন যদি আমরা ধরি তাহলে কিন্তু ডিমি পেট্রাটস লালেংজোলা ছাংটের থেকে গোল প্লাস অ্যাসিস্ট, গোল কন্ট্রিবিউশনে অনেক এগিয়ে ছিল। এমনকি ডিমি পেট্রাটস লাস্ট সিজন চান্স ক্রিয়েটও ছাংটের থেকে বেশি করেছিল। কিন্তু লাস্ট সিজন ক্রাইটেরিয়া ছিল লিগ শিল্ড যেহেতু মুম্বাই জিতেছে সেই কারণে লালেংজোলা ছাংটেকে দেওয়া হয়েছিল। তো এই সিজন যদি নিয়মের পরিবর্তন না হয় তাহলে আমি গ্যারেন্টির সাথে বলছি, তাহলে কিন্তু ডিমি পেট্রাটস অলরেডি গোল্ডেন বল জিতে গেছে, যদি না নিয়মের পরিবর্তন হয়। কারণ ISL এর কোনো ভরসা নেই, দিন দিন নিয়ম পরিবর্তন করে। কারণ আমি বলছি ডিমি পেট্রাটস কেন গোল্ডেন বল পাবে, তার কারণ হচ্ছে ডিমিট্রি পেট্রাটস তিনি মোহনবাগানের জন্য সর্বাধিক গোল কন্ট্রিবিউশন করেছেন, 10টা গোল করেছেন এবং 6টা অ্যাসিস্ট করেছেন।
এবং থার্ড হায়েস্ট 52টা চান্স ক্রিয়েটও ডিমি পেড্রাটসই করেছে। অর্থাৎ যেহেতু মোহনবাগান লিগ শিল্ড জিতেছে এবং ডিমি পেড্রাটস সব থেকে বেশি তার গোল কন্ট্রিবিউশন এবং চান্স ক্রিয়েটও বেশি, তাই সেই অনুযায়ী ডিমি পেড্রাটসকে কিন্তু গোল্ডেন বল দেওয়া উচিত। তো আমার মতে কিন্তু ডিমি পেড্রাটস গোল্ডেন বল জিতবে আইএসএল এর লাস্ট সিজনের নিয়ম অনুযায়ী, এবং এই সিজনে সব থেকে বেশি গোল কন্ট্রিবিউশন কিন্তু ডিমি পেড্রাটসের নামেই আছে, 16টা গোল কন্ট্রিবিউশন। তো বন্ধুরা, এইবারে বলি এর পরের সিজনে মোহনবাগান দলের হেড কোচ কে থাকবে। তো এই সিজনে কিন্তু হাবাস মোহনবাগান দল নিয়ে চমৎকার কাজ করেছে। যেভাবে হাবাস এসে মোহনবাগানের চাকা ঘুরিয়ে দিয়েছে সেটা অবিশ্বাস্যকর। একসময় মনে হচ্ছিল মোহনবাগান হয়তো লিগ চ্যাম্পিয়ন হতে পারবে না, সেই জায়গায় Antonio Lopez Habas head coach হয়ে আসার পরে মোহনবাগান প্রথমত যে তিনটে আইএসএল এর ম্যাচ হেরেছিল সেইখান থেকে কামব্যাক করিয়েছে, এমনকি সুপার কাপের মতো বড় টুর্নামেন্টও মোহনবাগান হেরে গেছিল। অর্থাৎ একটা হিউজ সেটব্যাক থেকে হাবাস কিন্তু মোহনবাগান দলকে তুলে নিয়ে এসে চ্যাম্পিয়ন করেছে এবং মোহনবাগান যেহেতু তার হিস্ট্রিতে প্রথমবার আইএসএল লিগ শিল্ড জিতলো এবং মোহনবাগান দলের জন্য কিন্তু হাবাস চমৎকার কাজ করেছে, একটা এক ফোঁটাও সন্দেহ নেই। তো সব থেকে বড় প্রশ্ন, হাবাস তাকে কি হেড কোচ বানাবে মোহনবাগান সুপার জায়ান্ট? কারণ দেখুন, মোহনবাগান কিন্তু অলরেডি একটা হাই প্রোফাইল কোচের সঙ্গে কিন্তু কথাবার্তা বলে রেখেছিল এবং সেই কোচটাকে কিন্তু বলে রেখেছিল যে সিজন শেষ হলে তাকে সই করতে পারে মোহনবাগান দল। তো এরপরে সব থেকে বড় প্রশ্ন আসছে, হাবাস যেহেতু মোহনবাগান দলকে লিগ চ্যাম্পিয়ন করেছে, এবার আইএসএল ট্রফিও জেতাতে পারে, তাই এত ভালো পারফরমেন্সের পরেও হাবাসকে কি মোহনবাগান ছাঁটাই করবে? এবং যেহেতু নতুন উঁচুমানের কোচ, তার সঙ্গে কিন্তু মোহনবাগান কথাবার্তা বলেছে, তাই এত বড় উঁচুমানের কোচের সঙ্গে কি মোহনবাগান কথা বলে আবার কথা ভঙ্গ করবে? যদি এটা করে তাহলে কিন্তু এই কোচকে আর মোহনবাগান কোনোদিন হয়তো সই করতে পারবে না। কারণ একটা কোচ আশায় আছে যে আমি এই দলের কোচিং করব, হঠাৎ করে তাকে জানানো হলো যে না, তোমাকে আমরা কোচ হায়ার করব না, এটাও কিন্তু একটা খারাপ ব্যাপার। তো এবার দেখা যাক মোহনবাগান কি সিদ্ধান্ত নেয়। তো আপনার কি মনে হয় কাকে এর পরের সিজনে কোচ করা উচিত? হাবাসকেই রাখা উচিত, না যে নতুন কোচের সঙ্গে মোহনবাগান কথা বলেছিল তাকে কোচ হিসাবে সই করে আনা উচিত? সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।